দর্শক, স্বাগত জানাচ্ছি অন্তরালের খবরের আজকের পর্বে। ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু প্রশ্নটা নির্বাচন নিয়ে নয়। প্রশ্নটা হলো, ক্ষমতা কবে ছাড়বে ইউনূস? কারণ বাংলাদেশে এখন নির্বাচন মানেই আর ক্ষমতা হস্তান্তর নয়। নির্বাচন এখন শুধু একটা ধাপ, শেষ নয়। আমার কথা শুনে অনেকেই অবাক হতে পারে, ফেব্রুয়ারিতে ভোট হলে স্বাভাবিকভাবেই তো নতুন সরকার গঠিত হওয়ার কথা। কিন্তু স্বাভাবিক শব্দটা বাংলাদেশে বহু আগেই নির্বাসনে গেছে। আমি আজ কোনো ভবিষ্যৎবাণী করছি না, বলছি না এটাই হবে, কিন্তু বলছি এর জন্য রাস্তা তৈরি করে রাখা হয়েছে, আর সেই রাস্তার নাম হলো গণভোট। গণভোটে হ্যাঁ। গণভোটে যদি হ্যাঁ যেতে, তাহলে দু হাজার ছাব্বিশ সালের পুরোটা সময় এই দেশ অন্তর্বর্তীকালীন সরকারের হাতেই থেকে যাওয়ার সম্ভাবনা বাস্তবে তৈরি হয়েছে। এটা অনুমান নয়, এটা লেখা আছে রাষ্ট্রপতির অধ্যাদেশে, বাস্তবায়ন আদেশে, আইনের ভাষায়। দুই সপ্তাহ আগে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানালো, মার্চ মাসে তিনি জাপান সফরে যাবেন। এখন খুব সহজ একটা প্রশ্ন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে মার্চে তিনি কোন ক্ষমতায় বিদেশ সফরে যাবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আসল চিত্রটা সামনে আসে। গণভোটে হ্যাঁ জয়ের পর বাস্তবায়ন হবে তথাকথিত জুলাই জাতীয় সনদ। এর জন্য গঠন করা হবে একটি সাংবিধানিক সংস্কার পরিষদ। এই পরিষদ গঠিত হবে নির্বাচিত জনপ্রতিনিধিদের দিয়েই, কিন্তু তারা সংসদ সদস্য হিসেবে নয়, একটা সম্পূর্ণ আলাদা সমান্তরাল কাঠামো হিসেবে। খেয়াল করুন, এই পরিষদে থাকবে না সংসদের স্পিকার, থাকবে না সংসদের ডেপুটি স্পিকার। তারা নিজেরাই সভাপতি ও উপসভাপতি নির্বাচন করবে, অর্থাৎ সংসদ থাকবে কিন্তু ক্ষমতা থাকবে অন্য জায়গায়। সংসদ থাকবে শোকেসে, আর সিদ্ধান্ত হবে পিছনের ঘরে। এই পরিষদের জন্য নির্ধারিত সময় নয় মাস, অর্থাৎ দুইশো সত্তর দিন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হলো, এই সময়ের মধ্যে তারা কাজ শেষ করতে ব্যর্থ হলেও আইন বলছে সংবিধান সংশোধন হয়ে গেছে বলেই ধরা হবে।
মানে কাজ না করেও তারা পুরস্কার পাবে। এখন প্রশ্ন, এই নয় মাস দেশকে চালাবে নির্বাচিত সরকার না অন্তর্বর্তীকালীন সরকার? নাকি থাকবে এক ধরনের ঝুলন্ত রাষ্ট্র যেখানে ভোট আছে কিন্তু ক্ষমতা নেই? এখানে একটা কথা পরিষ্কার করে বলা দরকার, সাংবিধানিকভাবে অবৈধ একটি অন্তর্বর্তীকালীন সরকার যখন সংবিধান সংস্কারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, তখন আর আলাদা করে বোঝানোর দরকার পড়ে না সংবিধানের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি আসলে কেমন। যে সরকার নিজেই সংবিধানের বাইরে দাঁড়িয়ে ক্ষমতায় আছে, সে সরকার যদি বলে তারাই ঠিক করবে সংবিধান কিভাবে বদলাবে, তাহলে এটা সংস্কার নয়, এটা হলো আগুন দিয়ে সংবিধান লিখে নেওয়া। ইউনূসের উপ প্রেস সচিব নিজেই বলেছেন, নির্বাচনের পরেও প্রধান উপদেষ্টা তিনটি বিষয়ে মনোযোগ দেবেন। নির্বাচনের পরেও এই বক্তব্য নিজেই প্রমাণ করে সরকার ধরে নিয়েছে ফেব্রুয়ারিতে তাদের কাজ শেষ হচ্ছে না। তাহলে ফেব্রুয়ারি নির্বাচন আসলে কি? ক্ষমতা হস্তান্তর নাকি সময় কেনার কৌশল? অনেকে বলবেন জনগণ এটা মেনে নেবে না, কিন্তু বাস্তবতা হলো যে পক্ষ নির্বাচনে জিতবে তারা একই সঙ্গে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবে। তারা দুই দিকেই সুবিধা ভোগ করবে। আর যারা হারবে তারা ক্ষমতায় যাবে না, অভিযোগ ছাড়া তাদের হাতে কিছুই থাকবে না। এই যে যে বিশাল খেলা, এই বিশাল খেলায় জনগণ শুধুমাত্র দর্শক। রাজপথে নামিয়ে সরকার হটানোর শক্তি এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের নেই। এটা সরকার খুব ভালোভাবেই জানে। এজন্যই বারবার রাষ্ট্রপতি অধ্যাদেশ, সংবিধানের বাইরে সিদ্ধান্ত আর সংসদের সমান্তরাল কাঠামো। সরকার জানে জুলাই জাতীয় সনদ যদি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে সেটা আর বাস্তবায়ন নাও হতে পারে। তাই নিজেরাই গণভোটে হ্যাঁ জিতিয়ে নিজেরাই বাস্তবায়ন করতে চায়। মজার ব্যাপার হচ্ছে ভোট হবে কিন্তু ক্ষমতা ছাড়ার গ্যারান্টি নেই। এজন্যই আমার আশঙ্কা, ফেব্রুয়ারিতে নির্বাচন মানেই ফেব্রুয়ারিতে নতুন সরকার নয়, বরং নির্বাচিত সংসদের পাশে দাঁড়িয়ে যাবে আরেকটা অনির্বাচিত ক্ষমতা কেন্দ্র। আর গণভোটে হ্যাঁ এর জয় এই অনিশ্চয়তার দরজাটা পুরোপুরি খুলে দেবে। আমি বলছি না এটাই শেষ কথা, কিন্তু আজকের বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রশ্নটা এটি। দর্শক, বাংলাদেশ এখন এমন এক সন্নিধানে এসে পৌঁছেছে, এখানে বাংলাদেশের জনগণের আসলে কিছু করার নেই। একটি বড় সিস্টেম এই সমস্ত কিছু গ্রাস করে বসে আছে। কাল বলেছিলাম ইউনূস দেশটাকে ঝুলিয়ে দিয়েছে, কিন্তু ঝুলিয়ে কতক্ষণ রাখবে সেটাই এখন জনগণকে অপেক্ষা করে দেখতে হবে। শেষ করব আজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর সাথে থাকুন Hidden Stories News।